আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখবেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। Al Quran Academy J S R এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, বিনয়ের সাথে বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ক্লাস ক্লাসের ব্যাপারে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনার মূল্যবান পরামর্শ দিবেন, আমরা সেটা শ্রদ্ধার সাথে গ্রহণ করব। যদি ভালো লেগে থাকে তাহলে সর্বত্র ছড়িয়ে কোরআন শিক্ষার জন্য সহযোগিতা করুন। তো দর্শক, আমরা আজকে জজমের ব্যবহার শিখব। জজমের ব্যবহারের একটা মূল বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। এটার একটা সূত্র আছে, জজমযুক্ত হরফ তার আগের হরফের সাথে একবার যুক্ত হয়। জজম মূলত কি? জজম হচ্ছে এই যে একটা চিহ্ন, এটা আগে পূর্বের হরফকে যুক্ত করে, পূর্বের হরফকে তার নিজের হরফের সাথে যুক্ত করে, কিন্তু এই অক্ষর এটা নিজে উচ্চারিত হয় না। হ্যাঁ, আবার অনেক সময় বানান বানান করার ক্ষেত্রে অনেক জায়গায় জজমের ব্যবহার হয়, জজমের উচ্চারণ হয়। তো এই যে জজম, এর কয়েকটা ব্যবহার আছে বা বানান করার পদ্ধতি আছে। তা আমরা সবথেকে সহজ যে পদ্ধতিটা, সে পদ্ধতিতে ইনশাআল্লাহ চেষ্টা করব। এখানে দেখেন, প্রথমে আছে হা বা জবর হাব, হা বা জবর হাব। একটা কথা একটু খেয়াল করেন, আগে অক্ষরের নাম বলতে হবে, হা বা জবর। এই জজমটাকে উচ্চারণ করা লাগে না, এটা অটোমেটিক্যালি একটা মানে আমরা নিজেরা ধরে নিয়ে পড়তে পারি। অথবা আপনি যদি বলেন হা বা জজম হাব, সেটাও সঠিক। আপনারা আপনাদের মতো করে যেটা যেটা বললে সহজ হবে সেটাই পড়বেন। আমরা আজকে এই হা বা জবর হাব এইভাবে পড়ব। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাও, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা।
আবার পড়ছি, হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাও, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। এই দুই লাইন যখন আমাদের হয়ে যাবে, আমরা এবার এই দুই লাইনকে একটু এলোমেলোভাবে পড়ার চেষ্টা করব যে আমাদের ঠিক মতো হয়েছে কিনা পড়াটা। শেষের দিক থেকে শুরুর দিকে যাই। হা আলিফ জবর হা, হা ইয়া জবর হাই, হা ওয়াও জবর হাও, হা সদ জবর হাস, হা জিম জবর হাজ, হা বা জবর হাব। এরপরে লামটাও একই রকম, লাম আলিফ জবর লা, লাম ইয়া জবর লাই, লাম ওয়াও জবর লাও, লাম মিম জবর লাম, লাম লাম জবর লাল, লাম নুন জবর লান। ওকে, এরপরে এটাই দুই লাইন যখন আমাদের সামনে পড়া হয়ে যাবে, আমরা এর পরের লাইনটা পড়ব ঠিক একই রকমভাবে। ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা। আবার বলছি, ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা। এরপরে আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ। এরপরে আমরা পড়ব হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। আবার বলছি, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা।
এরপরে হামজা নুন জের, এইভাবে আমরা যখন জবরের ব্যবহারটা পড়বো এটা একদম মুখস্থ করে ফেলতে হবে। এই উচ্চারণটা বারবার বারবার পড়তে হবে এবং একটা সময়, এখন তো আমরা স্লো স্লো পড়ি, একটা সময় পড়তে হবে হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এইভাবে যখন আমাদের পড়ার মাত্রাটা হবে, পড়াটা হবে আমাদের, তখনই কেবলমাত্র পড়াটা ঠিক হবে। এরপর এই আমরা জেরের ব্যবহার শিখব। হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইস, হামজা ওয়াও জের you, Hamza ইয়া জের ই। এইখানে যেটা আমাদের খুব বেশি খেয়াল করতে হবে সেটা হচ্ছে হামজা ওয়াও জের you, Hamza wow জের you, you এই উচ্চারণটা আমাদের খুব ভুল হয়। বা ওয়াও জের বিউ, সিন ওয়াও জের সিউ, অর্থাৎ ওয়াওয়ের সাথে কোনো অক্ষর যুক্ত হলে আমরা সেই অক্ষরটা পড়তে পারি না এবং আমাদের অনেক ভুল হয়ে যায়। তো আমরা চেষ্টা করব এইটা যেন অন্তত ঠিক করে মনোযোগী সহকারে পড়ার, তাহলে আমাদের আর ভুল হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এবার যাই, আবার আমরা শুরু থেকে পড়ি। হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইস, হামজা ওয়াও জের you, Hamza ইয়া জের ই। ওকে, এরপরে বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা হামজা জের বি। আমরা এখানেও ভুল করি, বা হামজা জের বি, বি উচ্চারণটা এমন হবে, বি আমরা নরম করে ফেলি, বি বি বি, বা হামজা জের বি এমন করে ফেলি। আমরা এই উচ্চারণটার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করব। তাহলে বা হামজা জের বি আর বা ওয়াও জের বিউ, এটা কিন্তু একটা শক্তভাবে উচ্চারণ হয়, বি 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 সা বি সা, এইভাবে উচ্চারণ হবে এটা। এরপরে বা ইয়াজের বি, আচ্ছা, এই লাইনটা আমরা আবার পড়ি। বা সিনজের বিস, বা রজের বীর, বা ফাজের বিফ, বা হামজাজের বি, বা ওয়াউজের বিউ, বা ইয়াজের বি। এরপরে সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তাজের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি। আবার পড়ছি আমরা, সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি। মিম সদ জের মিস, মিম সা জের মিস। মিম সা আর সদ দুইটা কিন্তু খুবই সতর্কতার সাথে উচ্চারণ করতে হবে, কারণ মিম সা জের সা উচ্চারণ করার সময় অবশ্যই সা উচ্চারণ করতে হবে এবং এটার সায়ের উচ্চারণ স্থান হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে যে দাঁতগুলো আছে দুই দাঁত, এই দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা উচ্চারণ হয়, সা মিস। এরপরে মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি। একটা বিষয় আমাদের খুব খেয়াল করতে হবে, আমরা গত কয়েকটি ক্লাসের আগে পড়েছিলাম মদের হরফ কাকে বলে, এবং আমরা এখানে দেখেছিলাম জবরের পরে খালি আলিফ হলে এক আলিফ টেনে পড়তে হয়। একটু খেয়াল করলে আমরা এই কিছুক্ষণ আগেই পড়ে আসছি যে জবরের পরে খালি আলিফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, এবং এবং এটা কিন্তু মদের হরফ। ঠিক আর একটা হচ্ছে জেরের পরে জজমযুক্ত ওয়াও হলে এক আলিফ, জেরের পরে জজমযুক্ত ইয়া হলে এক আলিফ টেনে পড়তে হয়। আমি আবারও বলছি, জবরের পরে খালি আলিফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, জেরের পরে জজমযুক্ত ইয়া হলে এক আলিফ টেনে পড়তে হয়, আর পেশের পরে জজমযুক্ত ওয়াও হলে এক আলিফ টেনে পড়তে হয়। তো আমাদের এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। এইখানে জেরের পরে জজমযুক্ত ইয়া আসছে, জেরের পরে জজমযুক্ত ইয়া আসলে এক আলিফ টেনে পড়তে হয়। আমরা প্রত্যেকটাতে এখানে এই যে প্রত্যেকটাতেই আমরা এক আলিফ টেনে পড়ব।
তাহলে দেখেন হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, সিন ইয়াজের সি, মিম ইয়াজের মি, ফা ইয়াজের ফি। এই যে মদটা আমাদের অনেকেরই ভুল হয়, আমরা ভুলে যাই। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি কোরআন শরীফ রিডিং দ্রুত পড়বেন কিভাবে, আর আমাদের স্লো হয় কেন? স্লো পড়া হয় এই একটাই কারণে, সেটা হচ্ছে যেখানে মদ নাই সেখানে আমরা মদ করে পড়ি, এক আলিফ টেনে পড়ি। আবার যেখানে মদ আছে সেখানে আমরা মদ টান দেই না, এই যার কারণে আমাদের উচ্চারণে খুব সমস্যা হয় এবং এই ভুলটা আমাদের মধ্যে খুব বেশি দেখা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। সামনে যাই আমরা। ফা রজের ফির, ফা ঝাজের ফিজ, ফা হাজের ফিহ, ফা হামজাজের ফি, ফা ওয়াজের ফিউ, ফা ইয়াজের ফি। তো এই যে জবরের ব্যবহার এবং জেরের ব্যবহার আমরা শিখে ফেললাম, এইগুলো কিন্তু একদম মুখস্থ ঠোঁটস্থ করার মতো করে ফেলতে হবে। তাহলেই আপনি আগামীতে আপনার সামনে যে পড়াগুলো আছে রিডিং পড়া, সেগুলো খুবই সহজ হবে। দেখেন আমরা একটা কথা জানি যে ফোঁটায় ফোঁটায় এক কলসি জল হয়। তো আমরা যদি নিজেদের এই ছোট ছোট যে একদম বেসিক থেকে যে পড়াগুলো এগুলো যদি ঠিক করে ফেলি, তাহলে আল্লাহর রহমতে আমরা যখন রিডিং পড়ব তখন আর সমস্যা হবে না, এবং সামনে গিয়ে যখন শব্দযুক্ত করে পড়ব তখনও অসুবিধা হবে না। প্রিয় দর্শক, আজকে ক্লাসে পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব জায়গায় ছড়িয়ে দিন এবং আপনি দিন প্রচারের স্বার্থে সবার আগে বেল আইকন, সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের সাথে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।